নমস্কার বন্ধুরা, এটা হলো উত্তরবঙ্গের সবজি কোয়াশ। এখন আমাদের দক্ষিণবঙ্গের প্রায় বাজারে কিন্তু এই সবজিটা পাওয়া যায়। তাই আজকে আমি চিংড়ি মাছ দিয়ে এই কোয়াশের তরকারি রান্না করব। চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমে কোয়াশগুলোকে ছোট ছোট চৌকা চৌকা করে কেটে নেব। এটা দেখতে পেঁপের মতো হলেও কিন্তু অতটা শক্ত নয়, বেশ নরম। কোয়াশগুলো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি জলে ভালো করে ধুয়ে নেব। এদিকে চিংড়ি মাছের নুন এবং হলুদ মেখে নিলাম। কড়াইতে তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। সেই কড়াইতে আরেকটু তেল দিয়ে গোটা তেজপাতা, জিরে এবং একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে কোয়াশের টুকরোগুলো ছেড়ে দিলাম। দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা চেরা, 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, ভালো মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসার পরে আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। খানিকক্ষণ ঢেকে দিয়েছিলাম যাতে আলু এবং কোয়াশটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তারপরেই ছেড়ে দিয়েছিলাম ভাজা চিংড়ি মাছগুলো। আলুগুলো বেশ নরম হয়ে গেছে বলে খুন্তি দিয়ে গেলে দিয়েছিলাম, কারণ তাহলে ঝোলের ঘনত্বটা বাড়বে। কোয়াশগুলো কিন্তু ভীষণ নরম হয়ে গেছিলো। সবার লাস্টে আমি কিছুটা গরম মশলার গুঁড়ো এবং একটু চিনি দিয়ে দিয়েছিলাম। দেখুন তরকারিটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কোয়াশের তরকারি। কেমন লাগ